আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, এক ব্যক্তি এসে তাকে জিজ্ঞাসা করলো যে হুজুর, আমি একটি মেয়েকে পছন্দ করি, পছন্দ করে আমি তাকে বিবাহের প্রস্তাব দেই, কিন্তু সে তাতে অস্বীকার জানায়। অতঃপর ওই মেয়েটিকে আরেকটি ছেলে বিবাহের প্রস্তাব দিলে সে বিবাহে সে রাজি হয়ে যায়। তখন আমার আত্মমর্যাদায় একটু আঘাত হানে। তখন আমি কি করি, ওই মেয়েটাকে আমি হত্যা করে ফেলি। এতে কি আমি আল্লাহ তাআলার কাছে মাপ পাবো? তখন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে জিজ্ঞাসা করলেন, তোমার কি মা জীবিত আছে? সে বলল না। তখন সে বলল, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে তুমি আল্লাহ তাআলার কাছে খালেস দিলে তওবা করো, আল্লাহ তাআলা তোমাকে মাফ করে দিবেন। আতা রহমতুল্লাহি আলাই বলেন, আমি আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলাম যে হযরত, আপনি তাকে তার মায়ের কথা কেন জিজ্ঞাসা করলেন? তখন তিনি বললেন যে মায়ের সাথে সদাচরণ করা, এর থেকে আল্লাহ তাআলার নৈকট্য লাভের আর ভালো কোনো উপায় আমি দেখি না, এজন্যই আমি জিজ্ঞাসা করেছিলাম। তাই আসুন বন্ধুরা, আমরা আমাদের মায়ের সাথে পাশাপাশি বাবার সাথে আমরা ভালো আচরণ করে জান্নাত অর্জন করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।